যখন তোমরা কোরআন কারীমের মাহফিলে বসবা তখন তোমাদের দুই নম্বর একটি বিধান আছে, সেই বিধানটা হলো ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। যখন কোরআন কারীমের আলোচনা হবে এক নম্বর চুপ থাকতে হবে। জোরে বলেন কি থাকতে হবে? দুই নম্বর মনোযোগ সহকারে শুনতে হবে। তোমার পক্ষে থাকলেও শুনতে হবে, বিপক্ষে গেলেও শুনতে হবে, তোমার নেতার পক্ষে গেলেও শুনতে হবে, বিপক্ষে গেলেও শুনতে হবে, তোমার দলের পক্ষে থাকলেও শুনতে হবে, বিপক্ষে থাকলেও শুনতে হবে। আমার ভাইরা আওয়াজটা তুলে বলেন তো, এই বিধানটা কার? আমাদের আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে কিছু নসিহা, মাহফিল শোনার কিছু নসিহা দেওয়া দরকার। কারণ এখানে আমরা যে যারা এসেছি, আমার বিশ্বাস সিংহভাগ মানুষ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসেছি। কি বলে? সিংহভাগ মানুষ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসেছি। ভাই আওয়াজটা একটু বাড়িয়ে দেন। আচ্ছা, সিংহভাগ মানুষ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসেছি, কিন্তু তারপরও কিছু কিছু মানুষ আসছি বক্তার সুস্বর শোনার জন্য। বলেন কথা কি ভুল বলেছি নাকি? অনেকে আছে সাইডে দাঁড়িয়ে থেকে শুনবে, বক্তার আলোচনা যদি ভালো হয় শুনবে, না হলে বিসমিল্লাহ ছাড়া বাড়ির দিকে দৌড় দিবে। এরকম লোক আছে না নেই বলেন? বেশি দূর তোলে তো সমস্যা হবে দেখার জন্য। জি, এই জন্য এত কাছাকাছি না তো। হ্যাঁ, আমি যখন আগা লাগবো তখন আমি আগাবো। জি, সবার যেহেতু হান্ড্রেড পার্সেন্ট নিয়ত সহি না, হান্ড্রেড পার্সেন্ট অনেকের নিয়ত সহি না, অনেকে আসছে বক্তার সুরটা কেমন ভাই শুনি, কি বলে আছে, অনেকের আছে। আমি তো বললাম সিংহভাগ মানুষের নিয়ত আল্লাহকে সন্তুষ্ট করা, কিন্তু এর ভেতর কিছু যুবক আছে যারা কিনা ওই যে হালিম খাওয়ার জন্য আসছে, বুঝছেন? এই জন্য আগে নিয়তটা আমাদের পরিবর্তন করতে হবে। কারণ হতে পারে আজকের রাত আমাদের জীবনে শেষ রাত। ফাও ফাও রাত জাগলে কোনো লাভ নাই, বরং আল্লাহর জন্য যদি একটা ঘন্টা হয়। আল্লাহ ইবনে কাসির বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য একটা রাত দেয় তাহলে এক হাজার রাকাত নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। আরো জোরে বলেন। কিন্তু কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট ছাড়া অন্য কোনো নিয়তে আসে কোনো লাভ নাই, বিশ্বাস করে কোনো লাভ নাই। এই জন্য আসুন আগে নিয়তকে যাচাই করে নেব, আগে নিয়তকে পরিবর্তন করে নেব। কারণ আল্লাহ বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহর পক্ষ থেকে আদেশ হলো তোমাদের ইবাদতগুলো যেন হয় কার জন্য? আল্লাহ। আমার ভাইয়েরা, বাবাজিরা, পর্দার মা বোনেরা, আমরা যদি প্রশ্ন করি হুজুর তাহলে নিয়তের গড়বড় তো হয়েই গেছে, কিভাবে নিয়তকে পরিবর্তন করাবো? আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা শিখে দিলেন কোরআনুল কারীমের সাত নম্বর সূরা, ছয় নম্বর সূরা, সূরাটির নাম আনআম, আয়াত নম্বর উনআশি। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা বলেন, আমাদের সকলের পরিচিত আয়াত, আমার সঙ্গে সকলে কণ্ঠ মিলে পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা এভাবে করে নিয়তকে চেঞ্জ করো, বলো আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা পাপ থেকে মুখ ফেরালাম এবং মুখটা রুজু করলাম তোমার দিকে, নিয়ত করলাম তোমার দিকে, সন্তুষ্টি তোমার, ওই আল্লাহর দিকে মনটাকে রুজু করে দিলাম যে আল্লাহ আসমান আর জমিনের মালিক। আমার ভাইরা যদি বুঝে থাকেন তাহলে জবানটা খুলে বলেন তো, আসমানের মালিক কে? রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদ, জমিনের মালিক কে? রব্বুল মাশরিকি ওয়া রব্বুল মাগরিব, জোরে বলেন তো পূর্ব পশ্চিমের মালিক কে? রব্বুল শিমাল ওয়া রব্বুল জুনুব, জবানটা খুলে বলেন তো উত্তর আর দক্ষিণের মালিক কে? যদি উত্তর দক্ষিণের মালিক আল্লাহ হয়, পূর্ব পশ্চিমের মালিক আল্লাহ হয়, আসমান আর জমিনের মালিক আল্লাহ হয়, তাহলে বলেন তো আপনি যে বসে আছেন, আমি যে বসে আছি, আমার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু তোমরা ইবাদত করো, আমি আল্লাহ। আমরা প্রশ্ন করলাম, রব্বুল আলামিন কেন তোমার ইবাদত করব? তখন আল্লাহ বললেন, আল্লাযী খালাকাকুম, কারণ আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে বলেন আমাদের মালিক কে? আল্লাহ। আসমান জমিনের মালিক আল্লাহ, পূর্ব পশ্চিমের মালিক আল্লাহ, উত্তর দক্ষিণের মালিক আল্লাহ। আপনি বেঁচে আছেন, বসে আছেন, আমি বসে আছি, আমার মালিক আল্লাহ। তাহলে একটু জবান খুলে বলেন, ওই আল্লাহর জন্য ইবাদতগুলো হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বিশ্বনবীকে ডাক দিয়া বললেন, রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের নামাজটা যেন হয় আমি আল্লাহর জন্য, আপনার উম্মতের কুরবানগুলো যেন হয় আমি আল্লাহর জন্য, আপনার উম্মতের ঠান্ডার দিনের রাতে বসে মাহফিল শোনার কুরবানটা যেন হয় আমি আল্লাহর জন্য, আপনার উম্মতের হায়াতটা যেন হয় আমি আল্লাহর জন্য, আপনার উম্মতের মৃত্যুটাও যেন হয়, জোরে বলেন কার জন্য? আপনার জন্য। যেহেতু সব কিছু আল্লাহর জন্যই হবে, তাহলে আজকে বলেন আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? আপনারা কারা কারা আল্লাহর বিধান মানতে চান, কোন দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রমাণ হবে আল্লাহর বিধান মানবেন কি মানবেন না, এখন প্রমাণ হবে। আমার ভাইয়েরা, বাবাজিরা, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীম শুনবার বিধান দিয়েছেন। কোরআন আল কারীমের কোরআন আল কারীমের আঠাশ নম্বর পারা, আটান্ন নম্বর সূরা, সূরাতুন নাম মুজাদালা, আয়াত নম্বর এগারো। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু। আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানদার বান্দাদেরকে ডাক দিয়া বললেন, ইমানদার বান্দারা শোনো, যখন তোমরা মাহফিলে বসবা, আলোচনা শুনবার জন্য বলবা, কোরআনের আলোচনা শুনবার জন্য বলবা, আর যখন তোমাদেরকে বলা হবে সামনে এগিয়ে আসো, ফাঁকা জায়গাগুলো পূরণ করো, এক সেকেন্ড সময় দেরি করা যাবে না, আওয়াজগুলো জোরে তুলে বলেন তো এই বিধানটা কার?
আল্লাহ বলছেন, যখন তোমরা মাহফিলে বসবে আর যখন তোমাদেরকে বলা হবে সামনে এগিয়ে আসো, ফাঁকা জায়গাগুলো পূরণ করো, এক সেকেন্ড দেরি করা যাবে না, সামনে এগিয়ে আসতে হবে। আর একবার বলেন এই বিধানটা কার? এখন আপনাদেরকে বলা হলো, আপনারাই বলছেন আল্লাহর বিধান মানবেন। এবার আপনাদের ইমানি পরীক্ষা হবে। সামনে যদি এক ইঞ্চি জায়গাও থাকে, আল্লাহর ওয়াস্তে আপনারা বলছেন আল্লাহর বিধান মানবেন, সামনে এগিয়ে আসেন, সবাই সামনে এগিয়ে আসেন। যেহেতু পরে আসতেই হবে, এখনই আসেন। জায়গাগুলো সাক্ষী হয়ে থাকবে। যারা নড়ছে না তাদেরটাও আল্লাহ দেখছেন, যারা নড়ছে তাদেরটাও আল্লাহ দেখছেন। আল্লাহ কবুল করুন। একটু জিকির করেন, লা ইলাহা। আগে আসেন ভাই, ফাঁকা জায়গা রাখা যাবে না, কারণ ফাঁকা জায়গা রাখলে শয়তান এসে ওয়াসওয়াসা দেওয়া শুরু করবে, বলবে স্যার ঝালা খায় আসি। এজন্য আগে আগে বসেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, মাহফিলের একটি বিধান আপনারা যথাযথভাবে পালন করেছেন। এই যে গরম জায়গাগুলো ছেড়ে দিয়েছেন, দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুজাহাদাকে যেন কবুল করেন। একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, মাহফিলের দুই নম্বর বিধানটা একটু কঠিন, এটা একটু বলা যাবে না, বলবো মন খারাপ হবে না তো? আচ্ছা। আমার ভাইয়েরা, বাবাজিরা, পর্দার আলির মা বোনেরা, কোরআন কারীমের মাহফিল শোনার দুই নম্বর বিধান হলো আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর পারা সাত নম্বর সূরা, সূরাটির নাম আল আরাফ, আয়াত নম্বর দুইশত চার। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, বান্দারা, যখন তোমরা কোরআন কারীমের মাহফিলে বসবা তখন তোমাদের দুই নম্বর একটি বিধান আছে। সেই বিধানটা হলো ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। যখন কোরআন কারীমের আলোচনা হবে, এক নম্বর চুপ থাকতে হবে। জোরে বলেন কি থাকতে হবে? দুই নম্বর মনোযোগ সহকারে শুনতে হবে। তোমার পক্ষে থাকলেও শুনতে হবে, বিপক্ষে গেলেও শুনতে হবে, তোমার নেতার পক্ষে গেলেও শুনতে হবে, বিপক্ষে গেলেও শুনতে হবে, তোমার দলের পক্ষে থাকলেও শুনতে হবে, বিপক্ষে থাকলেও শুনতে হবে। আমার ভাইরা আওয়াজটা তুলে বলেন তো, এই বিধানটা কার? আমাদের।